মা, তুমি কিন্তু জেল খাটবা।
সেল কাটুম মানে?
মা, তোমার কি মনে হয় আমি কিছু বুঝি না? আমার হঠাৎ করে এইসব মামা খালা কই থেকে আইলো? আর আমারে দেখতে আইবো এই কথা কইতে কি তোমার ডর লাগে? এখন আর সেই যুগ নাই মা, দেশে Ballo Bibaho আইন এখন খুব কড়া। আমি যদি কষ্ট কইরা হাইটা থানা পর্যন্ত যাই, তুমি আরামে পুলিশের গাড়িতে রেডিও শুনতে শুনতে জেলে যাইবা। আর কিছু কইবা?
তুই আমার জেলে ডর দেখাস? এমন পাত্র আর পাবি না। ছেলে দুবাই থাকে, এক বাপের এক ছেলে, ওই যে নিমতলি বাজারে নিজে দোকান কিনছে। বিয়ার সময় 3 ভরি সোনা দিব কইছে। বোন তো আছিল দুইটা, ছোট তাও আবার বিয়া দিয়েছে, ঝামেলা শেষ। সংসারে যে বুড়ি শাশুড়িটা ছাড়া ননদ যা কোনো ঝামেলা নেই। বাপ হইছে হাজি, মাশাল্লাহ। কি রে, কথা কানে যায় না?
পাত্রের পড়াশোনা কতদূর?
পড়াশোনা করতে করছে মানে দায়িত্ববান পোলা, অল্প বয়সে সংসারের দায়িত্ব নিছে, দুইটা বোনের বিয়া দিছে, বাপরে হজ করাইছে, মায়ের লিগা।
মা, আমি পাত্রের শিক্ষাগত যোগ্যতা জানতে চাইছি। সে কোন দিন কোন নদীতে কয়সের মাছ ধরছে সেটা শুনে আমার কি লাভ? কি কিছু কইবা না জানো?
পাত্র শিক্ষিত, নাম লিখতে পারে, চিঠি লিখতে পারে, 7-8 পর্যন্ত পড়ছে।
মা, তুমি পড়াশোনা করো নাই ভালো কথা, মানুষ তো দেখাও কিছু শিখে, আমার দেখে কিছু শিখবার পারো না। 2 দিন পর আমি ম্যাট্রিক পরীক্ষা দিব, আর তুমি এখন নিয়ে এসো একটা আন্ডার ম্যাট্রিক পোলার খবর। তুমি হইছো এক মূর্খ, আর তোমার ওই পাত্র হইছে আরেক।
শখ করে তার মূর্খ হয়নি। অহন সরকার বই ফ্রি দেয়, মেয়েগো পড়াশোনা খরচের জন্য উপবৃত্তির টাকা দেয়। এইসব সুবিধা আমাকে সময় ছিল না। আমাকে সময় যদি এইসব সুবিধা পাইতাম তাইলে অহন আমি তোর লাগে ইংলিশে ঝগড়া করতাম।
Oh dear, how are you?
তুই কি আমার ইংলিশে গালি দিলি?
না, জিগাইলাম কেমন আছো হে প্রিয়তমা।
ফাইন।
দুইটা শোক সংবাদ, দুইটা শোক সংবাদ। মুন্সিপাড়া নিবাসী আক্তার পাঠান ও কয়ানিসপাড়া নিবাসী হালিম কাজী মারা গিয়াছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
কিছু বলবেন?
ও মরে গেছে গা আক্তার পাঠান আর হালিম কাজী, এরা মরে গেছে।
মাইকে তো শুনলাম।
মাইক ওই যে তোমাকেও কেমন আছো, কই যেতেছো তুমি?
আর কোয়েন না, ওই পাড়ায় কিছু মূর্খ পোলা আছে, আমার গায়ে স্কুল ড্রেস, হাতে বই খাতা দেখাও জিজ্ঞেস করে কই যাও, এইগুলোরে পড়াইতে যেতেছি।